হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Back to my YouTube channel Jhinuk's world. চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে, খাঁটি দেশি মুরগির ভুনা। তো আপনারা যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আজকে আমি খাঁটি দেশি মুরগির ভুনা করব। বাজারে আসলে দেশি মুরগিগুলো পাওয়াই যায় না। আমার খালার বাড়ি থেকে পালা মুরগি থেকে আমাকে দিয়েছিল, ওটাই আমি আজকে রান্না করব। তো এর জন্য আমি কিছু পেঁয়াজ কুচি করে ভেজে নিলাম। পেঁয়াজগুলো বাদামি কালার হওয়ার পর আমি একে একে সব বাটা মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি ওগুলো দিয়ে দিলাম। তো এখন আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু পানি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব দুই মিনিট। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন আমি সবগুলো চিকেন একে একে দিয়ে দিচ্ছি। সবগুলো চিকেন দেওয়া হয়ে গেছে। চিকেনগুলোকে আমি ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। অল্প আছে আমি রান্না করব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। আবারও আমি চিকেনগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য আমি আবারও একটু পানি দিয়ে দিব, যাতে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয় আর আমার রান্নাটাও শেষ হয়। তো আমি এটার মধ্যে পানি দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব। আবারও চলে আসলাম পাঁচ মিনিট পর। কিছুক্ষণ পর পর চিকেনটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে, আর খেয়াল রাখতে হবে নিচ দিয়ে যাতে লেগে না যায়। অল্প আছে রান্না করতে হবে। এখন আমি দিয়ে দিলাম চিকেন মশলা। তো আমার রান্নাটা শেষের দিকে। এখন আমি চিকেনটাকে পরিবেশন করছি। আমার চিকেনের ভুনাটা কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।